আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব পাঠ দুই, বায়ু দূষণ। আমরা প্রায়ই শুনে থাকি যে বায়ু দূষিত হচ্ছে। কিভাবে বায়ু দূষিত হচ্ছে? বায়ু দূষণ প্রতিরোধ করা কেন জরুরি? বায়ু দূষণমুক্ত রাখতে আমরা কি কি করতে পারি? শিক্ষার্থীরা, এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা আলোচনার মাধ্যমে পেয়ে যাব। নিচে একটি প্রশ্ন রয়েছে, বায়ু দূষণের কারণ ও প্রভাবগুলো কি কি? প্রশ্নটির উত্তর আমরা এভাবে লিখতে পারি, বায়ু দূষণের কারণ ও প্রভাবগুলো নিচে লেখা হলো। বায়ু দূষণের কারণ: এক নম্বর, কলকারখানা ও যানবাহন থেকে নির্গত ধোঁয়া ও গ্যাস। দুই নম্বর, গাছপালা ও জ্বালানি পোড়ানো। তিন নম্বর, রাস্তার ধারে ময়লা আবর্জনা পোড়ানো। চার নম্বর, নির্মাণ কাজ, ইটভাটা থেকে ধুলাবালি ছড়ানো। এবারে বায়ু দূষণের প্রভাব। এক নম্বর, মানুষের শ্বাসকষ্ট ও ফুসফুসের রোগ। দুই নম্বর, জীবজগৎ ও উদ্ভিদের ক্ষতি। তিন নম্বর, পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। চার নম্বর, গ্লোবাল ওয়ার্মিং ও জলবায়ু পরিবর্তন। এবারে আমরা পড়ব শ্রেণীগত কাজ। বায়ু দূষণের কারণ ও প্রভাব কি করতে হবে তা নিচে পর্যায়ক্রমে উল্লেখ করা হয়েছে। প্রথম কাজটি হলো নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। শিক্ষার্থীরা, এক্ষেত্রে আমরা দেখানো ছবির মতো করে একটি ছক তৈরি করে নেব। বাম পাশে লিখব বায়ু দূষণের কারণ এবং ডান পাশে লিখব বায়ু দূষণের প্রভাব। এবারে দুই নম্বরে বলা হয়েছে বায়ু দূষণের কারণ ও প্রভাবগুলোর একটি তালিকা তৈরি করি। বায়ু দূষণের কারণ হিসেবে এক নম্বরে লিখতে পারি জীবাশ্ম জ্বালানি পোড়ানো, দুই নম্বর কলকারখানা ও যানবাহনের ধোঁয়া বায়ুতে নির্গমন, তিন নম্বর যেখানে সেখানে ময়লা ফেলা ও মলমূত্র ত্যাগ করা। এবারে বায়ু দূষণের প্রভাব হিসেবে এক নম্বরে লিখতে পারি মানুষের ফুসফুসের ক্যান্সার, হৃদরোগ ইত্যাদি। দুই নম্বর পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পাওয়া, তিন নম্বর অ্যাসিড বৃষ্টি হওয়া। এবারে তিন নম্বর কাজটি হলো কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। শিক্ষার্থীরা, কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করার ক্ষেত্রে আমরা যা যা বিষয় জানতে পারলাম সেগুলো হলো, বায়ু দূষণের প্রধান কারণ হলো মানুষের কর্মকাণ্ড। এদের মধ্যে উল্লেখযোগ্য হলো জীবাশ্ম জ্বালানি পোড়ানো, কলকারখানা ও যানবাহনের ধোঁয়া, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা ও মলমূত্র ত্যাগ করা। বায়ু দূষণের ফলে মানুষের বিভিন্ন রোগ হয়, যেমন ফুসফুসের ক্যান্সার, শ্বাসজনিত রোগ, হৃদরোগ ইত্যাদি। এছাড়া পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পায় এবং অ্যাসিড বৃষ্টি হয়।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো sohoj pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এবারে আমরা পড়ব সার সংক্ষেপ। বিভিন্ন ধরনের পদার্থ যেমন রাসায়নিক পদার্থ, গ্যাস, ধূলিকণা, ধোঁয়া অথবা দুর্গন্ধ বায়ুতে মিশে বায়ু দূষিত করে। এই দূষণ জীব ও প্রাকৃতিক পরিবেশের ক্ষতি সাধন করে। শিক্ষার্থীরা, ডান পাশে প্রথম ছবিটি আমরা ভালোভাবে লক্ষ্য করি। এই ছবিতে একটি কলকারখানা দেখা যাচ্ছে, যেখান থেকে কালো ধোঁয়া বের হচ্ছে। এই ছবিটি দ্বারা বোঝানো হয়েছে কলকারখানার চিমনি থেকে নির্গত কালো ধোঁয়া বায়ুকে দূষিত করে। এবারে দ্বিতীয় ছবিটি ভালোভাবে লক্ষ্য করি। ছবিতে দেখতে পাচ্ছি রাস্তায় বাস, ট্রাক ও প্রাইভেট কার চলাচল করছে এবং এগুলো থেকে ধোঁয়া বের হচ্ছে। ছবিটি দ্বারা বোঝানো হচ্ছে যানবাহন থেকে নির্গত কালো ধোঁয়া পরিবেশে কার্বন নির্গত করে, যা বায়ু দূষণের একটি বড় কারণ। এবারে তৃতীয় ছবিটি ভালোভাবে লক্ষ্য করি। এই ছবিতে দেখা যাচ্ছে কিছু লোক রাস্তায় ময়লা আবর্জনা ও প্লাস্টিক পোড়াচ্ছে। ছবিটি দ্বারা বোঝানো হয়েছে ময়লা পোড়ালে বিষাক্ত গ্যাস ও ধোঁয়া ছড়ায়, যা মানবদেহ ও পরিবেশের জন্য ক্ষতিকর। শিক্ষার্থীরা, আমরা যে তিনটি ছবি দেখলাম এ সবগুলোই বায়ু দূষণের কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। এবারে আমরা পড়ব বায়ু দূষণের কারণ। মানুষের বিভিন্ন কর্মকাণ্ড বায়ু দূষণের একটি বড় কারণ। বিশেষ করে জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে বায়ুতে বিভিন্ন ধরনের গ্যাস নির্গত হয়। কলকারখানা ও যানবাহন থেকে এ সকল গ্যাস বায়ুতে আসে। গাছপালা পোড়ানোর ফলে উৎপন্ন ধোঁয়া থেকেও বায়ু দূষিত হয়। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা ও মলমূত্র ত্যাগের কারণে বায়ুতে দুর্গন্ধ ছড়ায় এবং বায়ু দূষিত হয়। শিক্ষার্থীরা, আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।